আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বর্তমান মঙ্গোলিয়ার কি অবস্থা, কেমন আছি আমরা সবাই, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মঙ্গোলিয়ার সবচেয়ে বেশি আকর্ষণীয় সৌন্দর্য জিনিসটি হচ্ছে আপনার এখানে যদি আসেন তাহলে যা দেখতে পারবেন সব হচ্ছে পাহাড় আর পাহাড়। তো এই সাইডেও পাহাড়, ওই সাইডেও পাহাড়। এই দেশে সমতল জায়গা বলতে কিছু নাই। এই দেখতে পারতেছেন সব শুধু পাহাড়। ভাই নৌক আছে, এই যে নৌক, নৌক আছে,
এই যে এখনো নখ আছে। আর এটা হচ্ছে ওনার পুরস্কার সব, এই যে সব মেডেল জিতছে, ঘোড়া প্রতিযোগিতা, ফাইটিং।
ঘোড়া ঘোড়া।
এখানে এটা একটা রুম।
মাথায় নিয়েছিল আমি নেই নাহলে প্রণামী।
আজকে বেড়াতে আসলাম আখারো বাসায়, তো খাবার দিছে। তো অনেকে মানে এই খাবারগুলো খেতেই পারবেন না। এই হচ্ছে মঙ্গল চা, তারপর এখানে যে শসা দিছে, আর
Чи ой.
খাইলো ভালো হয়ে।
এটা কি?
এটার জন্য কি দিছে বুঝতে পারতেছি না, মাখনের মতো।
Тэ. Тэ энэ энэ тэ.
হরিণ, হরিণ, গরু, হাও
Уцаагч. Тэ тав.
আরেকজন
Тэ.
আর এই হলো ঘোড়ার মাংস। খাবারের নিয়ম হলো ছুরি একটা হাতে নেবেন
А нэг гот. Гот.
আর এইভাবে
Тэ.
হ্যাঁ, বড় ছেলে শহরে থাকে।
Оюутан.
কেটে কেটে খেতে হবে ঘোড়ার মাংস। টেস্ট করে ফেললাম ঘোড়ার মাংস।
লজ্জা পাইছে।
পিছনে ছোট ছোট যতগুলো এই দেখতে পারতেছেন এগুলো হলো সবকিছু হরিণ, এগুলো সব হরিণ। মানে এই দেখতে পারতেছেন, যদিও আমার ক্যামেরাটা তত একটা ভালো না, ভালো করে দেখাতে পারলাম না। এটা পুরাটাই হরিণের একটা খামার বলা যায়। বিশাল বড় এরিয়া নিয়ে মঙ্গোলিয়ার এই প্রকৃত সুন্দর জায়গাটা, এখানে একটি হরিণের খামার গড়ে তোলা হয়েছে। অনেকেরই প্রশ্ন যে এই বরফের মধ্যে এরা খায় কি হরিণে? আসলে এই বরফের নিচে আপনার গাছগুলো আছে, ওই গাছগুলো খায় এরা, এভাবেই খেয়ে বেঁচে থাকে। এই যে আমাকে আপনারা দেখতেছেন, আমি ভিডিও করতেছি, আমার শরীরে কি পরিমাণে পোশাক পরছি সেটা যদি দেখেন, একটু ভালো করে দেখাই। এই যে এখানে একটা আছে, ভিতরে আরো চারটা আছে, তো এইগুলো নিয়ে আসছি।
এখানে আমি 15 থেকে সর্বোচ্চ আধা ঘন্টা থাকতে পারবো, তারপর আমার বাসায় ফেরত যেতে হবে। Mongolia বাহিরে কাজ করা ইম্পসিবল। তো অনেক ভাইয়া প্রশ্ন করে থাকেন যে Mongolia কি বাহিরে কাজ করা সম্ভব? আদৌ ভাই Mongolia বাহিরে কাজ করা সম্ভব না, এটা আমার জ্ঞানেতে। তো এরপরেও যদি কোনো ভাই করতে পারেন, থাকতে পারেন, আলহামদুলিল্লাহ, আমার বলার কিছু নাই। তো ভাইয়া অনেকেরই ইচ্ছা থাকে বরফ নিজে চোখে দেখার জন্য এবং কি স্নো পরে এগুলো নিজে চোখে দেখার জন্য। এইগুলো যদি দেখতে চান তাহলে Mongolia আসতে পারেন, কাজ করতে পারেন, থাকতে পারেন, নিজে চোখে অনেক দৃশ্য দেখতে পারবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, আমরা হচ্ছি গরম দেশের মানুষ, শীত প্রধান দেশে আমাদের থাকা একটু কষ্টদায়ক হয়ে যায়। প্রথম প্রথম আপনি অসুস্থ হয়ে যাবেন, নাক দিয়া রক্ত পড়বে, মুখ দিয়া কাশির সাথে রক্ত পড়বে, ভয় পাবেন না, এটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আমি যখন প্রথম Mongolia আসি এবং কি শীত শুরু হয়, তখন আমার নাক দিয়া রক্ত পড়া শুরু হয়ে গেছে, মুখ দিয়া রক্ত পড়ে, এগুলো দেখে অনেক ভয় পেয়ে গেছি। তারপর পুরাতন যে ভাই বেড়াদার আছে ওদের সাথে কথা বললাম যে আমার এই ধরনের সমস্যা হচ্ছে, যে আমার নাক দিয়া রক্ত পড়ে, মুখ দিয়া রক্ত পড়ে। তো ওনাদের সাথে কথা বলার পরে আমি বুঝতে পারলাম যে শীত প্রধান দেশে নাক দিয়া মুখ দিয়া রক্ত আসে এটা সাধারণ বিষয়। তো নাক দিয়া মুখ দিয়া রক্ত আসলে কেউ ভয় পাবেন না, এটা আমরা গরম দেশের মানুষ দেখে আমাদের এই সমস্যাটা হয়। কিন্তু এখানে 1-2 বছর স্টে করলে ধীরে ধীরে এই রোগটা থাকবে না। তবে এটা মাথায় রাখবেন, Mongolia যারা আছেন নাক দিয়া মুখ দিয়া রক্ত পড়তে পারে, তো এত ভয়ের কিছু নাই। এটা আপনার ধীরে ধীরে আপনার বডির সাথে যখন মিশে যাবে তখন আর কোনো ধরনের সমস্যা হবে না।
তো এখন যারা বই জমা দিবেন তাদের জন্য অনেক সুবিধা আছে। কীরকম সুবিধা আছে আমি বিস্তারিত বুঝিয়ে বলতেছি। মনে করেন এখন বইটা জমা দিছেন আর শীত আপনার 1-1.5 মাস আছে, তো 1-1.5 মাস প্রসেসিংয়ের কাজটা শেষ হয়ে গেলে আপনি ধরেন গরম সিজনে আপনি Mongolia চলে আসলেন। আর Mongolia যে গরম সিজনে আসেন তাহলে দেখা গেছে আপনার শীত যখন আসবে ধীরে ধীরে শীতটা শুয়ে শুয়ে সামনের দিকে যাইতে পারবেন, সুতরাং আপনার কোনো সমস্যা হবে না। তো আমি মনে করি বই জমা দেওয়ার এখন হচ্ছে একদম অরিজিনাল টাইম, আর এখন পর্যাপ্ত পরিমাণ কাজ শুরু হয়ে গেছে।
আপনারা যারা অভিজ্ঞ লোক আছেন, এই যে এটা ফোর ক্লিপ বলে, ঠিক আছে, যারা ফোর ক্লিপ গাড়ি চালাইতে পারেন তারা যোগাযোগ করতে পারেন। যদিও এই কাজ আমি করি না, তবে এই কোম্পানি থেকে নতুন অনেক ফ্যাসিলিটি দিতেছে যে অভিজ্ঞ কিছু লোক আনবে। যারা ভালো ভালো কাজ জানেন, দক্ষ শ্রমিক আছেন, একমাত্র তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন। কিছু কিছু কাজ আমি হাতের মধ্যে পাইছি, এই কাজগুলো নামাতে চাই, যারা দক্ষ কর্মী আছেন তারাই শুধু যোগাযোগ করবেন, তাদের একটু হেল্প করতে চাই। আর আপনারা যেটা জানেন যে 6 লাখ 7 লাখ 8 লাখ এরকম টাকা লাগবে না, ও খুব অল্প টাকায় আসতে পারবেন যারা দক্ষ শ্রমিক আছেন। এই যে নিচের যে কাজগুলো আছে এটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের একটা কাজ। যদি কেউ এই ধরনের কাজ জেনে থাকেন এবং কি রিয়ালিটি বাস্তব ভিডিও সহ দিতে পারেন তাহলে আপনাদের জন্য সুবিধা আছে। তো যারা কাজ জানেন তারা একমাত্র আমার সাথে যোগাযোগ করবেন, অযথায় যোগাযোগ করে আমার সময় নষ্ট করবেন না, আপনার সময় নষ্ট করবেন না। মোটামুটি ভালো একটা স্যালারি আছে, তো যারা কাজ জানেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। এতটুকুই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।